এর ভাড়া হচ্ছে আপনার 10 আওয়ার্স 100 কিলোমিটার, 1700 টাকা।
আচ্ছা
আজকে বুক হয় তাহলে আজকে 1300 টাকা, আজকে বুকিংয়ের জন্য 1300 টাকা।
আচ্ছা আচ্ছা,
ইন্টারনাল ডিজাইনটা দেখুন গাড়ির, ইন্টারনাল ভেতরের দিকে তার দেখুন।
দেখতেই পাচ্ছেন সামনে নভেম্বর মাস, বিয়ের সিজন বা দুর্গাপুজো বলুন, এনার কাছ থেকে গাড়ি নিতে পারেন। উনি অল্প, একদম খুব অল্প ব্যয়ের মধ্যে উনি গাড়ি করে দেবে।
চলে এসেছি গাইস, চলে এসেছি নতুন একটা কনসেপ্টের ভিডিও নিয়ে। কোথায় দেখতে পাচ্ছ? রেস কার রেন্টাল সার্ভিসে। তো আজকের এখানে নতুন উদ্বোধনের দিন। অ্যাকচুয়ালি এখানে যে সারি সারি কারগুলো দেখতে পাচ্ছ দাঁড়িয়ে রয়েছে, এগুলো এখানে আপনারা ভাড়াতে পাবেন। তো এখানে বিয়ে বাড়ির ভাড়া পাবেন, অন্নপ্রাশনের ভাড়া, অল ওভার ইন্ডিয়াতে আপনারা ডেলিভারির ব্যবস্থা থাকছে, মানে সব রকম ব্যবস্থা সুব্যবস্থা রাখছে দাদারা। তো দেখতে পাচ্ছেন আজকের বেলুন দিয়ে সাজানো রয়েছে এখানকার, মানে পরিবেশটা দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা সুষ্ঠু পরিবেশ, ঝলমলে ওয়েদার আর ঝলমলে অফার নিয়ে দাদারা আসবে। এই যে গাড়িগুলো আপনারা কত ভাড়ায় পাচ্ছেন, কি কি গাড়ি পাচ্ছেন, কত কত ডিসকাউন্টে পাচ্ছেন, কতটা এরিয়াতে পাচ্ছেন, সবটা জানাবো আজকের এই ভিডিওতে। তাই বলছি বাস ভিডিওটা স্কিপ না করে পুরোপুরি দেখতে থাকো। আর চ্যানেলে ফার্স্ট টাইম ভিজিট করলে কি করতে হবে সেটা সবাই জানো, অবশ্যই করে সাবস্ক্রাইব করো। এটা একদম নতুন একটা কনসেপ্ট, যেহেতু আমরা বাইকের রিলেটেড ভিডিও বানাই, নতুন কনসেপ্ট, তোমাদের আশা করছি খুবই ভালো লাগবে। তো পুরোপুরি দেখতে থাকো, বেশি না কথা বলে আমরা দাদাদের সঙ্গে সরাসরি কথা বলে নেবো, তো দেখতে থাকো।
আজকে আমাদের খুব কাছের বন্ধু আমাদের মুকেশ দা, Mukesh Roy, Ray's car rental service, ওর আজকে একটা নতুন অফিস হয়েছে, তা উদ্বোধন করছি। আমাদের মধ্যে উপস্থিত আছে আমাদের উপপ্রধান কার্তিক শর্মা, আমাদের অভিজিৎ মাখাল মহাশয়, আমাদের বরুণ সর্দার মহাশয় সমিতি, এছাড়া উপস্থিত আছেন আমাদের সূর্য সেবা ক্লাবের সদস্যবৃন্দ, আমাদের 2 নম্বর, 3 নম্বর, 1 নম্বরের সমস্ত সদস্যবৃন্দ, 5 নম্বরের সদস্যবৃন্দ। তাই সবাইকে বলবো যে আমাদের এই ফিতে কেটে উদ্বোধন করে আমাদের অফিসটি আজ থেকেই চালু হবে, তাই তো মুকেশ দা?
এই ব্রাঞ্চটা আজ থেকে চালু।
আজকে আমাদের বিশ্বকর্মা পুজোর দিন আমরা সবাই এক জায়গায় উপস্থিত হয়েছি। আমাদের মুকেশ রয়, আমাদের বন্ধু, আমাদের দাদা ভাই, তার একটা নতুন অফিস উদ্বোধন হলো, নতুন ব্রাঞ্চ হলো। আমরা আগামী দিনে এই অফিস থেকে মুকেশ রয়ের কাছ থেকে বিভিন্ন রকম গাড়ির হিসাবে সুযোগ সুবিধা পাবো। এই রয় রেস কার্স রেন্টাল সার্ভিস যে অফিসটা হলো, এই মুকেশ রয় যে ওনার, ওর থেকে আমরা আগেও বহু বিপদে আপদে গাড়ি পেয়েছি, আর এই গাড়ি নিয়ে আমরা অনেক এনজয়ও করতে গেছি, ট্যুরেও গেছি। তাই আমরা আশা রাখবো সবাই মিলে যেন আগামী দিনে আমরা আরও সার্ভিস পাবো, ভালো সুযোগ সুবিধাও যেন মানুষের অসুবিধাও যেন পাশে থাকে, সেটা আশা রাখবো। এবার আমার বক্তব্য শেষ করছি। এরপর পরে রয়েছে আমাদের উপপ্রধান কার্তিক শর্মা, আমাদের প্রাক্তন পঞ্চায়েত মেম্বার অভিজিৎ মাকাল, আমাদের পঞ্চায়েত সমিতির সদস্য বরুণ সর্দার, এছাড়া উপস্থিত রয়েছে আমাদের সবাই, আমাদের সহকর্মীরা, আমাদের বন্ধু বান্ধবরা, আর আমাদের মুকেশ রয়, এই যে সামনে আসে মুকেশ একটু, এনআরই অফিস, ঠিক আছে। তা সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, বিশ্বকর্মা পুজোর শুভেচ্ছা, অভিনন্দন এবং আগামী শারদীয় দুর্গোৎসবের অগ্রিম শুভেচ্ছা।
হচ্ছে সোনারপুর উত্তরে সমিতির 19 নম্বর পিএসএ সমিতি মেম্বার বরুণ সর্দার মহাশয় খুব আমাদের কাছের মানুষ, পাশের মানুষ।
19 নম্বর পিএসএ
আগামী দিনেও আমরা সব রকম সহযোগিতা এনার থেকে আশা করি পাবো।
কিছু বলুন আপনি আমাদেরকে, মানে আজকে শুভ উদ্বোধনের দিন।
আজকে বিশ্বকর্মা পুজোর দিন, আজকে আমাদের প্রিয় দাদা মুকেশ রায়, ওনার যে আজকে এই রায় কার রেন্টাল সার্ভিসের যে নতুন একটা অফিস উদ্বোধন হলো, এই অফিসের আয় উন্নতির জন্য আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করি। এবং সবচেয়ে বড় কথা যে মুকেশ দার সঙ্গে আমাদের অনেক দিনের আলাপ পরিচয় রয়েছে। সবচেয়ে বড় কথা হচ্ছে উনি একটা ভালো ভালো মনের মানুষ এবং ব্যবসাটাকে খুব সুন্দরভাবে অন্তরের সহিত ব্যবসাটা করে এবং যারাই নাকি কাস্টমাররা ওনাদের থেকে গাড়ি নেয়, ভাড়ায় নেয়, তো তাদেরকে সার্ভিসটা খুব উনি ভালো দেয় আর কি। আমরাও তো ওনাদের থেকে বহুবার নিয়েছি গাড়ি, তো গাড়ির সার্ভিসটা আমরা খুব খুব খুবই ভালো পাই। তো আমরা চাইবো আপনার ইউটিউবের মাধ্যমে যে সমস্ত দর্শকরা আজকের আমাদের এই অফিস উদ্বোধনটা দেখতে পাচ্ছেন, তো ফোন নাম্বার নিশ্চয়ই আপনাদের ইউটিউবের মধ্যে থাকবে। তো আপনারা, আপনাদের কাছে বলবো, আপনারা মুকেশদার থেকে গাড়ি নিয়ে আপনাদের যে কোনো অনুষ্ঠান, বিয়ে বলুন বা কোথাও ট্যুর ঘুরতে যাচ্ছেন, যেখানেই যান, মুকেশদার থেকে নিয়ে আপনারা সেটা যান। এবং আমরা মুকেশদার এই ব্যবসার সাফল্য কামনা করি এবং অনেক অনেকভাবে ঈশ্বরের কাছে প্রার্থনা করি ওনার এই ব্যবসার সাফল্যের জন্য।
নমস্কার, আমি খেয়াদা দুইয়ের উপপ্রধান। তো আজ বেসিক্যালি আসা আমার প্রিয় দাদা মুকেশ দা, দীর্ঘদিনে আমাদের খুব ভালো সঙ্গী এবং আমি আমার দাদা মনে করি, বড় ভাই মনে করি। তিনি আজকে তার অধীনস্থ একটা খুদিরাবাদের একটা ছোট্ট অফিস উদ্বোধন করেছে। সেই অফিসের মূল উদ্দেশ্য হলো কার প্রোভাইড করা। আমরা দীর্ঘদিন ধরে জানি উনাকে, উনি প্রচণ্ডভাবে অনেস্ট এবং যে সমস্ত ড্রাইভাররা ওনার আন্ডারে কাজ করে তারাও প্রচণ্ড অনেস্ট। আর তাছাড়া সবচেয়ে বড় ব্যাপার, এনাদের যে সমস্ত ড্রাইভাররা থাকে তারা অন্তত নেশা করে না, এটা হলো প্লাস পয়েন্ট। আর আমাদের প্রতিদিন প্রতিনিয়ত যেভাবে আমরা কোনো প্রোগ্রাম অর্গানাইজ করি, আমরা ওনার কাছ থেকে গাড়ি নিই, ইভেন আপনারা সামনে বুঝতেই পারছেন, সামনে নভেম্বর মাস, বিয়ের সিজন বা দুর্গাপুজো বলুন, এনার কাছ থেকে গাড়ি নিতে পারেন। উনি অল্প, একদম খুব অল্প ব্যয়ের মধ্যে উনি গাড়ি করে দেবে এবং ওনার ব্যবহার আপনারা বুঝতেই পারবেন। এবং আমাদের আরও অনেক কিছু ইভেন্টে ওনার কাছ থেকে নিই এবং আমরা যথাযথভাবে সম্মান পেয়েছি এবং ভালো সার্ভিস পেয়েছি। আমরা চাই যে এই অফিসটা ওনার ডে বাই ডে আরও ভালো জায়গা যাক, আরও বড় জায়গা যাক, আরও ডে বাই ডে আরও আউটলেট হোক এবং ঈশ্বর কাছে প্রার্থনা করবো যেন তার অফিসটা আরও বেটার একটা পজিশনে পৌঁছাক। ধন্যবাদ।
আমাদের মধ্যে উপস্থিত হয়েছে আমাদের খুব কাছের মানুষ, পাশের মানুষ, প্রাক্তন পঞ্চায়েত সদস্য অভিজিৎ মাকাল মহাশয়। তিনি রাজনীতিক জীবনে দীর্ঘদিন ধরে রাজনীতি করে যাচ্ছেন, এখনও আমাদের সঙ্গে আছেন আর আগামী দিনেও আমাদের সঙ্গে থাকবেন ইনি আশা করি। তাই ওনাকে আমি বলবো কিছু নিজের বক্তব্য রাখা।
নমস্কার। আমি এখানে দীর্ঘ 15 বছর ধরে আমি রাজনৈতিক জীবনে রয়েছি। আমি প্রায় প্রাক্তন পঞ্চায়েত সদস্য এবং বর্তমানে আমার স্ত্রী পুষ্পরানী মাকাল এখানকার পঞ্চায়েত সদস্য আছে, আজকে এই নিয়ে তিনবারের পঞ্চায়েত সদস্য। কিন্তু আমরা দেখেছি যখন যা সুবিধা অসুবিধা পড়েছে, সেই সুবিধা অসুবিধার মধ্যে দিয়ে মানুষ অনেক সময় বিপদে পড়েছে। সেই বিপদের সময় একটা গাড়ির দরকার, রাত 12টার সময় কিংবা রাত 1টার সময় একটা গাড়ির দরকার, তখন কিন্তু এই মুকেশ ভাইয়ের কাছ থেকে আমরা কিন্তু একটা গাড়ির সহযোগিতা পেয়েছি। একটা হসপিটাল নিয়ে যাওয়া, ডেলিভারি কেস থাকা, সেটাকে সহযোগিতা করা, সেই সব বিষয় নিয়ে কিন্তু অনেক বিষয়ে সহযোগিতা করেছি। কারণ এর যে মানুষের প্রতি যে ধারণা, মানুষের প্রতি যে কাজ করার যে আগ্রহ আছে এবং এই যে গাড়ির সার্ভিস সব সময়ের জন্য যখন যেভাবে চাইবেন আপনারা গাড়ি সেইভাবে পাবেন। এই সহযোগিতার জন্য একে আমি বলবো যথেষ্ট ধন্যবাদ, কারণ এ যাতে এইভাবে গাড়ির সার্ভিসটা দিতে পারে। এবং সবাইকে বলবো এনার কাছ থেকে গাড়ি নেবেন। আর এর যে ড্রাইভারগুলো আছে, সবচেয়ে বড় জিনিস হচ্ছে ড্রাইভারের সবচেয়ে ব্যবহার আচার খুব ভালো। ড্রাইভাররা খুব মানুষের সঙ্গে সেইভাবে অমায়িকভাবে ব্যবহার করে কাজকর্ম করে। তাই আমি বেশি কিছু বলতে চাইছি না। আমি চাই যে আপনারা যদি কোনো রকম গাড়ি নেওয়ার ইচ্ছা থাকে, এখান থেকে গাড়ি নিয়ে ভ্রমণ করতে পারেন, চারিদিকে বেড়াতে পারেন, অসুবিধার কোনো কারণ নেই। ধন্যবাদ।
আমাদের ছবি তুলে হবে, ওইদিকে ছবি
সব চলে আসবে।
স্মাইল দাও সামনে দাও।
এরকম
এদিকে মুকেশ স্যার, এদিকে তাকাও।
হাততালি সবাই বন্ধু।
একটু এগিয়ে
হাততালি দাও।
নিচ্ছি না, নিচ্ছি, নিচ্ছি না, নিচ্ছি।
আমি যেরকম আমার এই কোম্পানির পুরো ইন্ডিয়া বেসিস কোম্পানি আছে, বিদেশেও কাজ, এখন ঢাকায় যেরকম কাজ আরম্ভ হয়েছে, তো আগামী দিনে আমাদের কাজ আরও হয়তো ফরেন কান্ট্রিকে আমরা অ্যাটাচ করব। তার জন্য অনেক কিছু সার্টিফিকেট লাগে, নাহলে কাজ করা সম্ভব না। সেই জায়গাটা আমাকে আমাদের ইন্ডিয়া গভর্নমেন্ট জিএসটি আন্ডারে দিয়েছে, আমাকে জিএসটি প্যান আমাকে দিয়েছে। তারপরে পুরো ইন্ডিয়া গভর্নমেন্ট আমাকে দিয়েছে উদ্যান সার্টিফিকেট এমএসএমই। তারপরে আমাকে দিয়েছে জাস্ট ডায়াল গুগল, যেগুলো আমি অনলাইন সার্ভিস করি, তার জন্য আমাকে জাস্ট ডায়াল পারমিটেড করা আছে।
অনলাইনে সার্ভিস দেওয়া হয়,
হ্যাঁ, ওইখানে আমার রেটিং পুরো খেয়াদা কলকাতাতে আমার 530 জন পার ডে এভরিডে দেখে, মানে দেখে, হ্যাঁ আমার কাস্টমার এটা।
ভিউজ, ওই ভিউজ।
আর তাতে আমার 4.7 রেটিং, আমি এখনও পুরো কলকাতার বুকে ওয়ান অফ the best আছে, 4.7, 502 ভিউয়ে। আর এদিকে আমি আগামী দিনে যেরকমভাবে কাজকর্ম করেছি, যেরকম আপনার তোমার গিয়ে অনুরাধা পড়ুয়ার সঙ্গে আমার কাজ হয়েছে, ইভেন্টের কাজ, ইভেন্টের কাজ হয়েছে অনুরাধা পড়ওয়ালের সঙ্গে, আমি কুমার শানুর ছেলের সঙ্গে কাজ করেছি ইভেন্টের, আমি মিক্কা সিংয়ের মতন দিগ্গজ সিঙ্গার ওর সঙ্গে আমি কাজ করেছি।
হানি সিংকে দেখছি
আমাদের টলিউড বিশাল বিখ্যাত অ্যাক্টার্স কোয়েল মল্লিক আছে, ওর সঙ্গেও কাজ করেছি। যে গানটা করেছে আজ দিল হ্যাঁ সানি সানি, তার সাথে তাকেও এনে আমি কাজ করেছি। এইগুলো হলিউড তারকার সঙ্গে আমার কাজ, হ্যাঁ বলিউড তারকার সঙ্গে আমি কাজ করেছি এবং টলিউড তারকার সঙ্গেও আমি কাজ করেছি।
বলিউড।
এটা আমার,
আমি না, আমি দেখছি ওই যে আমাদের সেন্ট্রাল ফোর্সও আছে,
হ্যাঁ আমাদের সেন্ট্রাল ফোর্স আমাকে যথেষ্ট ভালোবেসেছিল, আমার কাজ দেখে অনেক প্রেরণা ভালো পেয়েছিল যে স্যাটিসফাই এবং জেন্টলম্যান আছে, এই জন্য আমার সঙ্গে ওনারা ফ্যান হিসেবে ছবি তুলিয়েছিল। এদিকে আমি পেয়েছি ডুয়েস উৎসব, এদিকে ক্যামেরাম্যানদের বলবো এদিকে একটু দেখানোর জন্য। এইটা আমাদের, এটা আমি দেখিয়ে দিচ্ছি। এটা আমি আলিপুরদুয়ার ডুয়েট উৎসবে যখন আমি মিকা সিংকে নিয়ে আসি, তো বেস্ট ম্যানেজমেন্ট টিম ওয়ার্ডটা আমাকে দেওয়া হয়েছিল। Thank you. এবার এটা আমাকে, এটা ডুয়েস উৎসব,
ডুয়ার্স।
ডুয়াসে ভালো, যখন আমি এই মিনাকি বেদিকে এনেছিলাম তখন ম্যানেজমেন্ট টিমটা আমাকে ও সমিতির থেকে, ডুয়েস সমিতির থেকে বেস্ট অফ ম্যানেজমেন্ট টিমে অ্যাওয়ার্ড দিয়েছে।
তাছাড়া উপরে আছে আরও, আমাদের টলিউডে যখন আমি কাজ করেছিলাম, একে এনেছিলাম, সে দিয়েছে। আর ওটা আমি ডুয়েস উৎসব দুবার করেছি যেহেতু আলিপুরদুয়ারে, এই জন্য দুটো মোমেন্টও আমি পেয়েছি। আর এদিকে আমার সার্টিফিকেটগুলো আছেই, যারা আমরা আমাদের সব ট্রেন্ড ড্রাইভার, যত ড্রাইভার আছে সব ট্রেন্ড আছে, ওয়েল এডুকেটেড, যেটাকে বলা হয় আমাদের ফরেন কান্ট্রি ভাষায় সফার। তো আমাদের not for a driver, only chauffeur provide all car, then will be better to better service I provide by all customer.
তো আপনাকে দাদাই বলে বলছি যে আমাকে যে জন্য ডাকা হয়েছে এখানে, তো সামনে যেহেতু আসছে দুর্গা উৎসব, মানে বাঙালির শ্রেষ্ঠ উৎসব, তো ওখানে ভাড়া নিতে গেলে কি কিছু ডিসকাউন্ট টিসকাউন্ট থাকবে সেটাই জানতে চাই।
অবশ্যই থাকবে ডিসকাউন্ট। আমি যেভাবে সোনারপুর উত্তর জুড়ে কাজ করছি, আর পুরো কলকাতা দিয়ে তো ইন্ডিয়া অবধি আমাদের কাজ চলে, মুম্বাই, ব্যাঙ্গালোর, হায়দ্রাবাদ থেকেও আমাদের ব্রাঞ্চ আছে অনেকগুলো, তাছাড়া অল ওভার ইন্ডিয়াতে।
আচ্ছা আচ্ছা, অল ওভার ইন্ডিয়াতে।
তাছাড়া আমরাতে ঢাকাতে নতুন ব্রাঞ্চ করেছি কিছুদিন আগে, ওপেনিং ওটা হয়ে গেছে।
আচ্ছা
আমি কলকাতার মানুষকে খুব ভালোবাসি। আগামী দিনে চেষ্টা থাকবে আমার সবথেকে কম পয়সার মধ্যে এখান থেকে কার রেন্টার বা ইভেন্ট বা কোনো রকম পার্টি অর্গানাইজার করার জন্যে আমি প্রস্তুত থাকবো সবসময়।
আচ্ছা
আমি জনগণকে অনেকভাবে কম পয়সায় গাড়ি, যেরকম আজকে যদি এই আপনার ইউটিউবের মাধ্যমে যদি আজকে কেউ বুক করে, তাকে আমি আজকে যদি নভেম্বর মাসে বা আগামী বিয়ের সিজনে যদি বুক করে, তাহলে আমি পুরো 2500 টাকায় উইথ গ্রুম কার প্রোভাইড করব। এই ইউটিউবের যে চ্যানেলটা আছে, যদি সাবস্ক্রাইব করে, তাহলে আমি 2500 টাকা উইথ গ্রুম কার আমি প্রোভাইড করব বিয়ের জন্য।
আচ্ছা
আর তাছাড়া এমনি সবসময় অফার আমাদের চলতেই থাকে।
আচ্ছা
যারা যারা আমার ফলোয়ার আছে, রেস কার রেন্টাল সার্ভিস গুগলে দেখতে পারেন আপনি, race car rental service Facebook, Instagram, YouTube channel আছে, ওইগুলো দিয়ে যদি আপনি বুক করে বা সংবাদ আমাদের মাধ্যমে আমাদের কাছে আসেন, অবশ্যই ডিসকাউন্ট আমরা দেবো। Thank you.
আচ্ছা, বলছি আপনারা শুধুমাত্র গাড়ি দেন না সঙ্গে ড্রাইভার থাকে আপনাদের?
আমাদের গাড়ি উইথ ড্রাইভার, ফিউল সব আমাদের থাকে, আমরা সেভাবে প্রোভাইড করি।
আচ্ছা
যেখানে বলবো পুরো ইন্ডিয়ার মধ্যে আমরা প্রোভাইড করবো, আপ টু ঢাকা।
আচ্ছা, Up to Dhaka. তো আমাদের মানে ভিউয়ার্সদের কিছু গাড়ি তো দেখাতে হবে যে কোন গাড়িগুলো আপনারা ভাড়া দিচ্ছেন এরকম।
হ্যাঁ, আমার কিছু গাড়ি এখন তো জানেন পুজোর সিজন চালু হয়ে গেছে, তো সমস্ত গাড়ি এখানে তো পসিবল নেই যে এক জায়গায় জড়ো করা, কেন কি বিভিন্ন রকম আমাদের কর্পোরেট চলছে এখন, অফিস চলছে, তো ওই মাধ্যমে ওই গাড়িগুলো অনেক গাড়ি বেরিয়ে গেছে।
আচ্ছা,
এবং কিছু গাড়ি বাইরে যেরকম আছে, যেরকম বোলেরো আছে, আর্টিকা আছে, ডিজায়ার দাঁড়িয়ে আছে, যেগুলো এখন আজকে কিছু নেই বা কিছু আসতেও পারে, তাই জন্য এই গাড়িগুলো আপাতত আছে, ওইগুলো দেখাচ্ছি।
একদম,
আমাদের কাছে মার্সিডিজ আছে, Audi
মানে সব রকম A to Z ব্যবস্থা থাকছে আপনাদের কাছে, সব রকম গাড়ি।
A4, Audi A6, Mercedes E class, Mercedes E carburettor open hood, Mercedes 200 GLB। তাছাড়া আমরা 26 সিটার, 41 সিটার, 53 সিটার সবই প্রোভাইড করি।
আচ্ছা, চলো আমরা একটু দেখে নেবো কিছু গাড়ি। চলুন আমরা কিছু এখন গাড়ির কালেকশন দেখে নিই, কোন গাড়িতে কি ভাড়া রেখেছে দাদা দেখে নি।
হ্যাঁ, এটা হচ্ছে আর্টিকা, আর্টিকা এসইউভি 6 সিটারে একে বলা হয়।
আর্টিকা। আচ্ছা আচ্ছা
এর ভাড়া হচ্ছে আপনার 10 আওয়ার্স 100 কিলোমিটার 1700 টাকা, 1700 টাকা শুধু পুজো অফারে।
আচ্ছা, 1700 টাকা, মানে শুধুমাত্র পুজো অফারের জন্য, তাই তো?
যারা আজকে বুক করবে 1700 টাকা, 10 ঘন্টা 100 কিলোমিটার কলকাতা ঘুরতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চলুন।
আরও দেখাচ্ছি আমার গাড়ি, এটা হচ্ছে সুইফট ডিজায়ার।
আচ্ছা আচ্ছা,
সুইফট ডিজায়ার আজকে যদি বুক করা হয়, আজকের জন্য এই অফার আছে, 10 ঘন্টা পুজো ঘোরার জন্য যদি আজকে বুক করা হয় 10 ঘন্টা 1300 টাকা ছেড়ে দেবো, 1300 টাকা, 1300 টাকা ছেড়ে দেবো, 10 ঘন্টা 100 কিলোমিটার।
শুধুমাত্র 1300 টাকা, একদম 100 কিলোমিটার 1300 টাকায় শুধুমাত্র।
হ্যাঁ, আজকে যদি আমার ফেসবুক মাধ্যমে, ইনস্টাগ্রাম মাধ্যমে বা ইউটিউবের মাধ্যমে যদি আজকে বুক হয় তাহলে আজকে 1300 টাকা, আজকে বুকিংয়ের জন্য 1300 টাকা।
আচ্ছা আচ্ছা, চলুন।
অন্যদিন কিন্তু এই গাড়িটা 1700 টাকায় পাবেন।
আচ্ছা
কলকাতা সব জায়গায় 1800 টাকা দেয়, আমি কিন্তু দেবো 1700 টাকা, 10 ঘন্টা 100 কিলোমিটার 1700 টাকা।
আচ্ছা আচ্ছা, চলুন নেক্সট।
নেক্সট হচ্ছে Baleno, Maruti Baleno, well condition and good car, all cars is AC, all AC cars.
আচ্ছা, hmm, আচ্ছা,
This car only for 2000, today booking only for 2000।
শুধুমাত্র 2000 টাকা।
হ্যাঁ, 2000 টাকা, মাত্র 2000 টাকা। 10 ঘন্টার জন্য 100 কিলোমিটার জন্য পুজো ঘোরার জন্য যদি আজকে বুক করেন, আমি এটাকে 2000 টাকায় দেব।
আচ্ছা আচ্ছা, 2000 টাকায় পেয়ে যাচ্ছেন। চলুন,
এরপরে চলে আসুন, এটা হলো আমাদের আরেকটা সুইফট ডিজায়ার, ওয়েল কন্ডিশন। আমি আমার লোককে বলবো দেখাবার জন্য কন্ডিশন, গাড়ির সাইড দিয়ে দেখিয়ে দিন কন্ডিশনটা কিরম আছে।
একদম গুড কন্ডিশন।
ইন্টারনাল ডিজাইনটা দেখুন গাড়ির, ইন্টারনাল ভেতরের দিকে তার দেখুন। আমি ক্যামেরা পার্সনকে বলবো দেখাবার জন্য।
আচ্ছা, একদম ফ্রেশ ক্লিন বলতে পারো, ক্লিন গাড়ি,
হ্যাঁ, ফ্রেশ ক্লিন গাড়ি, পুরো ক্লিন গাড়ি পাবেন 2000 টাকা। আজকে বুকিং করলে পুজোর জন্য 2000 টাকা ছাড়ছি, 2000 টাকা।
পুজোর জন্য 2000 টাকায়।
10 ঘন্টা 100 কিলোমিটার ইউজ করবেন, 2000 টাকা। Well trained chauffeur, not for a driver.
আচ্ছা
হ্যাঁ, সফার যে আপনার সঙ্গে ইংরেজিতে কথা বলবে, হিন্দিতে কথা বলবে, বাংলায় কথা বলবে এবং পুরো ইউনিফর্মে পরে থাকবে, dress, service well and good.
আচ্ছা আচ্ছা, চলুন। তো মোটামুটি আর কাকু আর কি সার্ভিস রয়েছে, মানে কি কি গাড়ি রয়েছে আপনার স্টকে?
আমাদের কাছে এখন আমি তার জন্য খুব ক্ষমা প্রার্থী, আমাদের যে আরও অন্য অন্য গাড়িগুলো যে আছে সেই গাড়িগুলো আমার বেরিয়ে গেছে বলতে পারেন।
আচ্ছা
অনেকগুলো ইভেন্ট চলছে, অফিস কর্পোরেট চলছে, সেইখানে চলছে। যেরকম আরবানাতে আজকে 4টে গাড়ি আমার বেরিয়ে আছে, এই 4টে গাড়ি আরবানাতে বেরিয়ে আছে আমার আজকে। ওই জন্য আমি আরও কিছু গাড়ি দেখাতে পারলাম না। আমার প্রায় 26 টাকা নিজের গাড়ি, প্লাস আমাদের ভেন্ডার আছে, যারা অল ওভার ইন্ডিয়া জুড়ে আমাদের ভেন্ডার আছে। যেরকম মুম্বাইতে আমাদের টাইকন ক্যাব আছে, দিল্লিতে পূজা ট্যুর অ্যান্ড ট্রাভেলস আছে, এদের নামে আমাদের ভেন্ডার অ্যাটাচ আছে। ঢাকাতে আছে জনশ্রী ট্রাভেলস, USA আছে MK enterprise.
আচ্ছা,
তাছাড়া আমাদের ব্যাঙ্গালোরেও আছে, বিহারে আছে আমার একটা ব্রাঞ্চ রেস কারেন্টের সার্ভিস, সেটা নিজস্ব ব্রাঞ্চ আছে। উড়িষ্যাতেও আমাদের ব্রাঞ্চ আছে, উড়িষ্যাতে আমাদের মা তারা ট্রাভেলস সঙ্গে আমাদের ভেন্ডার হিসেবে কাজ করা হয়।
আচ্ছা,
এই জন্য আপনারা যদি মনে করেন যে আমি এখান থেকে উড়িষ্যা যাব, উড়িষ্যায় গিয়ে আপনার যদি সাইট সিন বা লোকাল সাইট সিন বা আউট স্টেশন যেতে হয়, সেই জায়গাটায় আমাদের নাম্বার দেওয়া আছে, আপনারা বুক করুন, সরাসরি আপনার গাড়ি আপনার ডেস্টিনেশনে পৌঁছে যাবে।
একদম।